দেখি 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 দেখি।
আস্তে দিদি, একটু আস্তে।
এরপর আমি আরও একটি গান করছি। এই গানটিও আপনাদের পরিচিত একটি গান, অনেক পছন্দের একটি গান। সো যারা যারা গানটি জানে আমার সাথে একটু গাইবার চেষ্টা করবেন।
সরেন সরেন ভাই।
ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
ভাইয়া বসেন, ভাইয়া বসেন।
Thank you. আসলে সকলের হাত শক্ত করে বোধ এগিয়ে যাক, এটাই আমাদের।
আমরা বলছিলাম যে বছরের নায়ক এবং বিজয় সম্মাননা, আমরা বছরের নায়কের চারটি গল্প বলার কথা বলেছিলাম, যদিও সেই সুযোগটা পুরোপুরি হয়নি, তবে আমি অবশ্যই বাকিগুলো বলবো। বছরের নায়ক সম্মাননা তুলে দেওয়ার জন্য অলরেডি অপু বিশ্বাস আমাদের সাথে রয়েছেন রাহাত সাইফুল এবং আলমগীর ভাই সম্পর্কে আর একটু বলতে চাই, কারণ তার এফোর্টটা দেখছিলাম এই অনুষ্ঠানে, বধুর উপদেষ্টাও এই অনুষ্ঠানের আসলে সবচেয়ে যে কয়জন মানুষ কষ্ট করছেন তার মধ্যে একজন, তার জন্য আরেকটুখানি জোর করতালি চাই please. Thank you so much. একই সাথে মঞ্চে আমন্ত্রণ জানাতে চাই আহমেদ তেপান্তর, অনুষ্ঠান উদযাপন কমিটির আহ্বায়ক, একটু আসবেন। আমরা এখানে আচ্ছা, আমরা একটি গল্প শুনেছি যে চারজনকে আমরা এই বছরের নায়ক সম্মাননা দিচ্ছি, তাদের নামগুলো আপনাদেরকে বলি এবং ছোট্ট করে একটু তাদের কথাগুলো বলি, কারণ এটা বলাটা খুব দরকার। আতিফ আসাদ, যার আর্থিক টানাপোড়েনের একটা জীবন ছিল এবং এর মধ্যে তার বইয়ের নেশা ছিল, আর সংসার বা সবকিছুর খরচ বাঁচিয়ে তিনি বই কেনেন এবং তিল তিল করে নিজের ভাঙা ঘরে গড়ে তুলেছেন বেশ বড় একটি লাইব্রেরি। 20টি বই দিয়ে শুরু, বইয়ের সংখ্যা এখন 3000-এর বেশি। বাকি গল্পটা নিশ্চয়ই আমরা এখান থেকে জেনে নেব। আতিফ আসাদ, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন, একটি জোর করতালি এই নায়কের জন্য। আমরা ছোঁয়ার গল্প শুনেছি, যারা উপস্থিত নেই কিন্তু আমাদের সাথে তাদের মন মননশীলতা এবং সমস্ত কিছু জানিয়েছেন, তাদের নাম নিতে চাই। অধ্যাপক ডক্টর দেওয়ান সৈয়দ আব্দুল মজিদ, তার জন্য শুভেচ্ছা। এবং একই সাথে কামরুন্নেসা আশরাফ বিনা, কামরুন্নেসা আশরাফ বিনা, তার জন্য শুভেচ্ছা। তাদের দুজনের জন্য একটি করতালি, তারাই আমাদের বছরের নায়ক। এই মঞ্চ আলোকিত করতে আরো একজন মানুষকে আসলে চাই। আমাদের বিজয় সম্মাননা প্রক্রিয়ার মাধ্যমে সেগুলো দেওয়া শুরু করব। আমাদের মাঝে উপস্থিত আছেন।